আপনি মহান মুক্তিযুদ্ধ দেখেছেন উনিশশো একাত্তর সালে? যুদ্ধ যুদ্ধ দেখেছেন?
হ্যাঁ, যুদ্ধ দেখেছি। হ্যাঁ, যুদ্ধ দেখছি আমি।
উনিশশো একাত্তর সালের যুদ্ধ, আমরা যে চব্বিশ সালে যেটাকে যুদ্ধ বলি, কোনটাকে আপনি সমর্থন করেন?
এই যুদ্ধটা বিশাল যুদ্ধ হয়েছে, এই যুদ্ধটার উপর যুদ্ধ হয় নাই। ওসম তো যুদ্ধ তিরিশ লক্ষ মানুষ মরছে, মরলে কি হবো, রাষ্ট্রে রাষ্ট্রে লাগছিল। এই যুদ্ধটা গরিব মানুষ হিসাবে যুদ্ধটা হয়েছে যোগ্য মূল্য জন্য চাল, ডাল, তেল, মরিচ, এই জন্যই আমরা যেমন কালে এই যুদ্ধটা হয়েছে, এর জন্যই মানুষ কোনা মরছে। ওই যুদ্ধ থেকে এই যুদ্ধটা বড়। জিনিসের দাম তো একটা ফোটা কমে নাই, দাম হয়েছে মইরে, জিনিসের দাম তো আর কমে নাই। আমগোর মতো মানুষ আগে পাঁচশো টাকা কামাই করে তার তো দশ টাকা এতবার পাইছি, এখন তো দশ টাকা এতবারও হয় না।
আমরা ভালো থাকার জন্যই তো আন্দোলনটা করেছিলাম,
হ্যাঁ, ভালো থাকবার জন্য আন্দোলন করছিলাম, আন্দোলন তো কা বললো না। এখন তো জিনিসের দাম বেশি, যে তেল একশো টাকা করে দেড়শো টাকা করে কিনছিলাম, এখন একশো নব্বই টাকা করে তেল। ব্যবসা করবো কিবা দশ টাকা করে বাপর চাইলে কো বলে এই বেটা ব্যবসা করা আছে, ডাকাতি করবার আছে। আমি চাল কিনবো পঞ্চাশ টাকা ষাট টাকা করে, তরকারি কিনবো যেটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল একশো টাকা, তাহলে বাঁচবো কি করে?
বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম। আসলে বৈষম্য কতটুকু দূর হয়েছে?
কোনো কিচ্ছু হয় নাই, যেটা মরছে তাহলে হারাই গেছে। এই মরার কি দাম আছে? পাঁচশো টাকা দুইশো টাকা কামাই করতেছি কই রে, কিন্তু বাজারও গেলে তো টাকা না যায় পরে, দশ টাকা থোবার বুদ্ধি নাই। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাজারের দাম আছে, এখন একশো টাকা করে হয়েছে। এক কথাই আমার বাজারটা খালি কমে তাহলে আমরা বালা।